সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন, বর্তমান যে দেশের অবস্থা তাতে কিন্তু নেটওয়ার্কের খুবই অবস্থা খারাপ। VPN ছাড়া কিন্তু ফেসবুক, টিকটক, ইউটিউব এগুলোতে কিন্তু ঢুকাই যাচ্ছে না। তো আপনারা কিভাবে কোন ভিপিএনটা ইউজ করলে আপনারা বেশি নেটওয়ার্ক পাবেন, কোন ভিপিএনটা ইউজ করলে আপনাদের উপকার হবে, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমার এখানে কিন্তু তিনটা VPN আছে। তার আগে আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে দেখেন আপনারা ক্লাউড ফ্লার ফ্লার রেডার এখানে যদি আপনারা যান, দেখেন এখানে কিন্তু পলক সাহেব বলছিল যে নেটওয়ার্ক নাকি পুড়িয়ে দেওয়া হয়েছে। নেটওয়ার্ক যদি পুড়িয়ে দেওয়া হয় তাহলে কিভাবে এতগুলা ইউজার বাইশ তারিখের পর থেকে এতগুলা ইউজার এখানে মোবাইল মোবাইল ডাটা ইউজ করছে, ডেস্কটপ ইউজ করছে, কিভাবে ইউজ করলো? যদি পুড়িয়ে দেওয়া হয় তাহলে কিভাবে তারা এই ডাটাগুলো ইউজ করলো? আপনারা এখানে যদি যান, এখানে সব হিস্টোরি আপনারা দেখতে পারবেন ক্লাউড ফ্লার রেডার এই ওয়েবসাইটটাতে। তো এগুলো কথা না বলাই ভালো। এখন আমরা যদি এই কথাটা বলতে যাই তাহলে আমরা হয়ে যাব দোষী। তা যাই হোক, এখানে তিনটে VPN রয়েছে, কোন ভিপিএনটা আপনারা ইউজ করবেন। দেখেন আমি এখানে প্রোটন ভিপিএনটা যে রয়েছে, এই প্রোটন ভিপিএনটা এখানে আমি কানেকশন করেছি। এখানে কিন্তু এই ভিপিএনটা তে আমি কিন্তু তেমন কোনো সুবিধা পাই নাই। এখানে আরেকটা VPN রয়েছে, সেটা হচ্ছে সুপার VPN। এই সুপার ভিপিএনে আমি ঢোকার পর এখানে যখনই আপনারা কানেক্ট করবেন, তখন কানেক্ট করার সাথে সাথে আপনাদের নেট যে চলবে খুবই স্পিডে। আপনারা এই ভিপিএনটা কানেক্ট করলে আপনারা বুঝতে পারবেন। তবে এই ভিপিএনটা ইউজ করলে আপনাদের যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে যে আপনারা যে এই ফেসবুক, ইউটিউব, ইন টিকটক এগুলোতে আপনারা ঢুকতেছেন, আপনাদের ফেসবুক, ইউটিউব এগুলো কিন্তু রিস্কে থেকে যাচ্ছে। তো আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা এই যে ট্রিপল ওয়ান সরি চারটা ওয়ান যে ভিপিএনটা রয়েছে, এই ভিপিএনটা যদি আপনারা ইউজ করেন, আমি আপনাদেরকে প্রিমিয়ামটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা বাংলাদেশ থেকে চালাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার উপকার যে রয়েছে, দেখেন আপনারা কি করবেন, এই যে এখানে সর্বপ্রথম ঢোকার পর এখানে যদি পারমিশন টারমিশন চায় তাহলে আপনারা দিয়ে দিবেন। তারপর এখানে এই যে আমি এখানে ক্লিক করলাম, এখানে কানেক্টেড হয়ে গেছে। দেখেন আমাদের এটা কানেক্টেড দেখাচ্ছে। তারপর আমরা এখানে কি করব, এই যে ত্রিপল যে অপশনটা রয়েছে, এই ত্রিপল অপশনে যে আমরা এখানে যেহেতু বাংলাদেশের লোকেশন দিয়ে আমরা চালাবো, বাংলাদেশের ইন্টারনেটও আমরা সংযোগ দিব। তো দেখেন তারপর এখানে আপনারা কি করবেন, আপনারা অ্যাডভান্সে যাবেন।
অ্যাডভান্সে যাওয়ার পর আপনারা কি করবেন, এখানে এই ডায়াগনস্টিক যে রয়েছে এই ডায়াগনস্টিকে আপনারা যাবেন। যাওয়ার পর দেখেন এখানে এগুলো সব কিছু ঠিকঠাক থাকবে। তারপর আপনারা এখানে আইডিটা যে রয়েছে এই আইডিটাতে চিপে ধরলে আপনারা দেখেন এই যে কপি অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা কপি করে নেবেন। তারপর আপনারা আবার ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর আপনারা এখানে কানেকশন অপশন যে রয়েছে আপনারা এখানে যাবেন। এখানে যাওয়ার পর দেখেন তারপর এই যে ডিএনএস সেটিং এখানে আপনারা যাবেন। এখানে যাওয়ার পর গেটওয়ে ডোর সাবডোমেইন এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা যে আইডিটা কপি করে নিয়ে আসলাম এখানে পেস্ট করে দিয়ে আপনারা কি করবেন, অ্যাপ্লাইয়ে ক্লিক করবেন। অ্যাপ্লাইয়ে ক্লিক করলে এটা সার্ভারটা সম্পূর্ণ কিন্তু বাংলাদেশি সার্ভারে পরিণত হবে। আপনারা এটা চেক করেও নিতে পারেন, আপনারা হোয়ার ডট নেটে আপনারা দেখতে পারেন আপনার কোন আইপিটা, কোন অ্যাড্রেসটা, কোন লোকেশনটা দেখাচ্ছে, আপনারা ওখান থেকেও কিন্তু চেক করে নিতে পারেন। আমি এত কিছু দেখাচ্ছি না, আপনারা নিজেই দেখে নেবেন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, খোদা হাফেজ।